তুই যে বিদেশ গেছোস, তুই তোর বাপের কারণে গেছোস। বাপ মার দোয়া না থাকলে কোনো সন্তানই কোনোদিন বড় হইতে পারে না। তোর কি যোগ্যতা ছিল, হ্যাঁ, যে তোর মতো একটা বেকার পোলারে ওই এনজিও ওয়ালারা পাঁচ লাখ টাকাতে বিদেশ পাঠাইব?
ক্যান্সেল করে দাও।
ঠিক আছে। কি?
এখানে পাঁচ লাখ টাকা আছে, হ্যাঁ, এটা তুমি ওরে দিবা আর বলবা তোমাকে এনজিওতে কিছু ঝামেলা আছে চলতেছে, সেই জন্যে ওই কারো লোন দেওয়া হইতেছে না, তুমি তারেও দিতে পারতেছো না, আর তুমি নিজের থেকে পাঁচ লাখ টাকা তারে দিছো, আর সে জানি তাড়াতাড়ি লোনটা পরিশোধ করে দেয় সময় মতো, সেটাও তুমি করে দিও।
কিন্তু চাচা।
কোনো কিন্তু না বাবা, এইটুকু আমার জন্য করো।
চাচা, আপনাদের পরিবার আমার ভালো লাগতো না, কিন্তু আজকে আমার পুরা ধারণাটাই উল্টায় গেছে। আপনি যখন এত করে বলতেছেন আমি ওরে দিয়ে দিব, আপনি কোনো চিন্তা করেন না।
আচ্ছা যাও,
আসি, আসসালামু আলাইকুম।
যাও।
যাই আমি তাহলে।
শোন, তুই যে বিদেশ গেছোস, তুই তোর বাপের কারণে গেছোস। তোর কি যোগ্যতা ছিল, হ্যাঁ, যে তোর মতো একটা বেকার পোলারে ওই এনজিও ওয়ালারা পাঁচ লাখ টাকাতে বিদেশ পাঠাইব? হ্যাঁ, একটা বারও চিন্তা করস নাই? শোন, তোরা মুখের উপর যখন তখন বাপ মারে যা খুশি তাই কইতে পারো, কিন্তু বাপ মা বাপ মা বুঝে তার একটা সন্তানের দুঃখ। একটা সন্তান যদি দুর্বল হয়, তার প্রতি যে বাপ মা কতটা দুর্বল হয় সেটা তোরা এখন বুঝবি না। আর একটা কথা তোরা দুইজনে শুইনা রাখ, বাপ মার দোয়া না থাকলে কোনো সন্তানই কোনোদিন বড় হইতে পারে না।
বাবারে, একটা সংসারে যদি একটা ছেলে বেকার বসে থাকে, কোনো বাবাই সেটা সহ্য করতে পারে না। এই আমি এই আমি তার চলন্ত সাক্ষী। হুম, তুই যখন চাকরির জন্য বিভিন্ন জায়গায় ঘুরতি, সারাক্ষণ টেনশন করতাম। যখন শুনলাম এনজিও থেকে তুই লোন করে টাকা নিয়ে বিদেশ যাবি, তখন তখন ভয় পাইলাম যে এই টাকা কি তুই শোধ করতে পারবি, যদি বিদেশে টাকা দিতে গিয়া টাকাটা মাইর খাস। সেই জন্যে আমি চকে যে জমিটা ছিল ওইটা বন্ধক রাইখা পাঁচ লাখ টাকা ব্যবস্থা করে দিছি, কিন্তু এই কুলাঙ্গারটা এই কুলাঙ্গারটা আমার সংসারে আগুন লাগাইছে। আমি বুঝতেও পারি নাই এরকম একটা কুলাঙ্গার আমার সংসারে জন্ম নিব। আমারে তুই মাফ করে দিস বাবা, আমারে তুই মাফ করে দে।